অনেকে বলে আমি তো ভগবানকে সারাক্ষণ ডাকতে থাকি, আমার বানে কিছু হবে না বা কেউ ক্ষতি করে আমার কিছু করতে পারবে না। তো এটা কতটা সত্য আজকের এই ভিডিওর মধ্যে আপনাদেরকে তুলে ধরব। তবে অনেকে অনেক রকম তার বিবেক বিবেচনা দিয়ে কথা বলবেন, তবে বাস্তবে আমরা যেহেতু চিকিৎসা করি, তো আমাদের সামনে যে সমস্ত রুগী পড়ে সেই অনুসারে আমি আজকে আপনাদেরকে এই বিষয়গুলি বলবো। তো বহু সাধক আছে বা যারা গৃহী বাড়িতে সাধন ভজন করেন, কিন্তু এই তন্ত্রমন্ত্রের কবলে পড়ে তারা সম্পূর্ণ ধ্বংসের পথে। বেঁচে আছে, চলার মতো দুটো খাওয়া পাচ্ছে, কিন্তু এক সময় তারা বিশাল ধনী ছিল, এখন ভিখারির পথে। কিন্তু তারা সাধন ভজন করে, ঈশ্বরের শরণাপন্ন হয়ে আছে। অনেকে নিজে গর্ব করে বলে যে আমি ঈশ্বর সাধনা করি, আমি সারাক্ষণ ভগবানের নাম জপ করি, আমার কিন্তু কোনো বানে কোনো ক্ষতি হবে না। তো উদাহরণস্বরূপ আমি আপনাকে বলি, বান এমন একটা বিদ্যা, কালাজাদু এমন একটা বিদ্যা, এর কবলে কিন্তু বড় বড় মুনি ঋষিরাও পড়েছেন এবং ভগবানের অবতাররাও পড়েছেন। যদি উল্লেখ করা যায় যে মহাভারতের যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধে কিন্তু বানের কবলে পড়ে বহু সৈনিক যেমন মারা গেছে, তেমনি বড় বড় সাধক, ভীষ্মের মতো সাধকরাও কিন্তু বানের কবলে পড়ে মারা গেছে। লক্ষ্মণের গায়েও শক্তিশাল বান লেগেছিল। তো আপনি তো মানুষ, এবার আপনি যে ঈশ্বর সাধনা করেন তার জন্য কিন্তু আপনার বেনিফিট আছে। কীরকম? দেখা গেছে যারা সাধন ভজন করছে, মহা বিপদে পড়েছে বা তার উপরে শত্রু ভয়ঙ্কর বান প্রয়োগ করছে, তো এমনও দেখা গেছে সেই সময় কোনো সাধক, কোনো তান্ত্রিক তার সামনে এসে তাকে বাঁচিয়ে দিয়েছে, বা সে এমন একটা যোগাযোগ পেয়ে গেছে যে এই যোগাযোগের মাধ্যমে সে রক্ষা পেয়েছে। তো ভগবান কি করে, আপনি যখন তার শরণাপন্ন হয়ে থাকবেন, সে কিন্তু আপনার প্রতি পদক্ষেপে বাঁচানোর রাস্তা আপনাকে দিয়ে দেবে, পথ আপনি পেয়ে যাবেন, আপনি যোগাযোগ পেয়ে যাবেন যে কিভাবে আপনি সুস্থ হবেন, সেই যোগাযোগটা কিন্তু ঈশ্বর আপনাকে সংযোগ করিয়ে দেবে। তো সত্যের জয় সবসময় হয়। আপনি সত্য পথে থাকলে, ঈশ্বরের শরণাপন্ন থাকলে অবশ্যই গুণবান যাদু টোনা থেকে রক্ষা পাবেন। কিন্তু সেই রক্ষা পেতে গেলে যে রাস্তা ভগবান আপনাকে দেখাবে সেই রাস্তায় আপনাকে চলতে হবে। শুধুমাত্র ভগবানের নাম স্মরণ করলেই আপনি বান যাদু টোনা থেকে রক্ষা পাবেন না, তার দেখানো পথ আপনাকে অনুসরণ করতে হবে। আবার ভগবানের নাম জপ করলেও রক্ষা পাবেন। তো সেক্ষেত্রে এমন জপ করতে হবে, এমন সাধনা করতে হবে যাতে আপনার মধ্যে ঈশ্বরের শক্তি জাগ্রত হয় এবং আপনার বাক্যই তখন মন্ত্র হয়, আপনার বাক্যও তখন কাজ করবে। সেক্ষেত্রে সেটা সাধনার বিষয়। যারা প্রচণ্ড সাধন ভোজন করে সেই শক্তি অর্জন করেছেন তাদের বান যাদুটোনাতে কিছু করতে পারে না। কিন্তু আপনি সেই সাধনায় সিদ্ধি লাভ করেননি, তারপরে আপনি যদি বলেন যে আমার বানে কিছু হবে না, তাহলে সেটা কিন্তু ঠিক নয়। সেটাতে আপনার যদি সেরকম তন্ত্রের প্রভাব আপনার থাকে, তাহলে যেহেতু আপনি ঈশ্বরকে শরণাপন্ন আছেন, আপনি রাস্তা পেয়ে যাবেন। ঈশ্বর আপনাকে কোনো না কোনো পথ দিয়ে আপনাকে রক্ষা করবে, আপনাকে বাঁচাবে। সেক্ষেত্রে আপনার বানে কোনো সমস্যা হবে না, বা সমস্যা হলেও সেটা আপনি উত্তীর্ণ হতে পারবেন। তো এই বিষয়টি যদি কারোর কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টে লিখতে পারেন। ধন্যবাদ।